মাঝে আরো অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাঝে আরো অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আজকের প্রধান ম্যাচ রেফারি চোদ্দ জন তরুণ তুর্কির মধ্য মাঠের সেনাপতি, অত্যন্ত বর্ষিয়ান সাবেক খেলোয়াড় এবং বর্তমান field and match referee Mohammad
ওর মাথায় গাছের মেলা চুল, এই কারণে আসছে না কথা, মাথায় তো চলেছি ভুল।
জনাব জাফর আলী মোল্লা। দুজন সহকারী ম্যাচ রেফারি হিসেবে রয়েছেন জামশেদ আলী মোল্লা এবং ইমদাদুল ইসলাম।
ভাবতেছিলাম চুলি
ধন্যবাদ জানাই আটটি শক্ত প্রতিপক্ষের তিনজন দক্ষ রেফারির আগমন কিন্তু ঘটিয়েছেন নাইম এন্টারপ্রাইজ।
চুলি মারবে না ভাবিলাম, এটাই করেছে।
নাইম এন্টারপ্রাইজের একটি প্রতিপাদ্য বিষয় খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে মাঠে চল।
আরে দেখো অস্বীকার তো আর কি, খেলা দেখাবো ভাই,
আমি আর একটু যুক্ত করতে চাই, মাদককে না বলে খেলাধুলায় অংশগ্রহণ করি।
সোনার খেলা।
মাদক ছেড়ে খেলতে এসো ও যুবকের দল, তোমরা দেশের মেরুদণ্ড, তোমরা দেশের বল। সত্যি চমৎকার এই আয়োজন, যে আয়োজনের কালের সাক্ষী হয়েও গণমানুষের অন্যতম নেতা, আজকের খেলার প্রধান অতিথি, আজকের খেলার মধ্যমণি, রাজপথের পরীক্ষিত লড়াকু সৈনিক, বর্তমান যুব সমাজের আইকন, বর্ষিয়ান রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজ সামাজিকতার পাশাপাশি রাজনৈতিক অঙ্গনে যার বিশেষ ভূমিকা, অভয়নগর থানা বিএনপির সম্মানিত সংগ্রামী সভাপতি ও কেন্দ্রীয় শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ ফরাজি মতিয়ার রহমান স্যার। তিনি কিন্তু একেবারে প্রথম থেকে উদ্বোধন করে তার কাজ সেরে এসে তিনি কিন্তু আবারও এসেছেন আমাদের মাঝে। আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে, বিশেষ করে নাইম এন্টারপ্রাইজের পক্ষ থেকে অনেক অনেক বিশেষ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সে সাথে আজকের খেলার অন্যতম বিশেষ অতিথি, ভৈরব জনপদের অন্যতম কাণ্ডারি, অভয়নগর উপজেলার সম্মানিত
পিছনে দাঁড়িয়ে খেলা দেখছেন, আমি তাকাচ্ছি একটু হাতে।
শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সমাজ সামাজিকতার পাশাপাশি রাজনৈতিক অঙ্গনে যাওয়ার বিশেষ ভূমিকা, জিয়া আদর্শের বীর সৈনিক, আজকের খেলার বিশেষ অতিথি জনাব মোহাম্মদ গোলাম হায়দার বাবলু কাজী, সম্মানিত শ্রদ্ধাভাজন সাধারণ সম্পাদক অভয়নগর থানা বিএনপি। এছাড়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অভয়নগর থানা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, যে গঠনতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজপথে দীর্ঘ ষোলোটি বছর সংগ্রাম করেছেন, সে তেমন একজন মানুষ জনাব কামাল হোসেন।
পাপ্পু আলম বীরভূম থেকে দেখছেন। সোনার দাম আছে, সোনার দাম আছে, সোনার খেলায়
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বর্ষিয়ান সমাজসেবক ও বিশিষ্ট ক্রীড়া অনুরাগী অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান জনাব মোহাম্মদ আব্দুল জব্বার মোল্লা।
কেমন যেন আসলে জমতেছে না, খেলায় দর্শকও নাই।
আমাদের মাঝে আরো অতিথি হিসেবে উপস্থিত ছিলেন
ছুটে গেছে শেষ মুহূর্তে,
জনাব অ্যাডভোকেট গাজী শহীদুল ইসলাম, আহ্বায়ক কমিটির সদস্য, অভয়নগর থানা বিএনপি।
সময়ের মধ্যে ছুটতে পারেনি বলে তাকে আউট দেওয়া হলো।
আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন, যার কল্যাণে আজকের এই খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন, যাদের আয়োজনে নাইম এন্টারপ্রাইজের সৌজন্যে যা তত্ত্বাবধানে খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই শ্রদ্ধাভাজন
পরিশোধ হবে, সময় কিন্তু নেই বেশি আর, তিন মিনিট তিন মিনিট সময় আছে, এর মধ্যে কি একটি গোল পরিশোধ হবে?
মোহাম্মদ জিয়াউর রহমান মোল্লা, আহ্বায়ক কমিটির সদস্য, অভয়নগর থানা বিএনপি ও সিনিয়র সহ সাধারণ সম্পাদক, নোয়াপাড়া মোটর শ্রমিক ইউনিয়ন।
আকু ভাই একটা গোল দিয়ে দেন, একটা গোল খেয়ে যান, তিন মিনিট আছে আর।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ মঞ্জুর আহমেদ মোল্লা, সংগ্রামী সভাপতি, পাঁচ নম্বর শ্রীধরপুর ইউনিয়ন বিএনপি।
ভাই আমার সামনে বসা, ও পারেনি। এ আমরা তো এ ফিতে বান্ধা লাগবে শুনি। হ্যাঁ, মনিরামপুর নেয়ালপুর থেকে দেখছেন ইসলামের পথে এসো, অসংখ্য ধন্যবাদ। খেলার পুরস্কার কত করে ভাই?
আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন অর্থাৎ পাঁচ নম্বর শ্রীধরপুর ইউনিয়ন শেষেই যে ছয় নম্বর বাঘট ইউনিয়ন পরিষদের সম্মানিত সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান, নন্দিত জননেতা, তারুণ্যকার অহংকার, রাজপথের লড়াকু সৈনিক, যিনি ছয় নম্বর বাঘট ইউনিয়ন পরিষদকে একটি পরিচ্ছন্ন, মাদক মুক্ত, সন্ত্রাস জঙ্গি মুক্ত একটি মডেল ইউনিয়ন করবার জন্য যার দিনরাত নিরলস পরিশ্রম, সেই প্রিয় মানুষ, আমার অত্যন্ত ভালো মনের একজন মানুষ, তার সাথে আমি অনেক মঞ্চে কিন্তু গিয়েছি, সে তেমনই মানুষ জনাব শেখ তৈয়বুর রহমান, সুযোগ্য চেয়ারম্যান, ঐতিহ্যবাহী ছয় নম্বর বাঘুটিয়া ইউনিয়ন পরিষদ।
তিরিশ হাজার আর বিশ হাজার। আমি সেটা সিলেক্ট কথা বললাম। আউট হয়ে গেছে, আউট। ও কিন্তু আউট, আউট, আউট হয়ে গেছে, আউট। একটি গোল পরিশোধ হলো। খেলার গোলের ব্যবধান এই প্রথম একটা ম্যাচ দেখলাম
আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব মাহমুদ কবির, সম্মানিত সাধারণ সম্পাদক, পাঁচ নম্বর শ্রীধরপুর ইউনিয়ন বিএনপি।
একটি গোল দিল।
আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব জাকির হোসেন মোল্লা, সাংগঠনিক সম্পাদক, পাঁচ নম্বর শ্রীধরপুর ইউনিয়ন বিএনপি।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অভয়নগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ নোয়াব আলী সরদার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব জাকির হোসেন মোল্লা, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, পাঁচ নম্বর শ্রীধরপুর ইউনিয়ন বিএনপি।
খেলা শেষ।